এই পাইপটা নিয়ে যেতে হয়, তাই তো? তারপরে স্প্রে করতে হয়। তারপরে কি কর? এই দেখ, এটা গিলবি না, বুঝলি? এই যে হাতে ঠান্ডা হয়ে গেল তো, এটা এখানে ঠান্ডা হয়ে যাবে।
ওখানে ফেলে দিতে হয় না?
ভেরি গুড। তার মানে এটা এখানে দিয়ে দিলাম, গিলবি না। চোখ বন্ধ কর। এ দেখ, এইদিকেও তাই।
একটু তেতো লাগবে।
এবার এখানে গিলবি না, চোখ খুলে থাক। ভেতরে থুতু আসছে, আসছে তো? এটা কিছুক্ষণ থাকবে, ঠিক আছে? তারপরে আমি যখন ফেলতে বলবো তখন উঠে গিয়ে বেসিনে ফেলতে হবে, মনে থাকবে? ফাইন, ঠিক আছে। এক্সট্রাকশন সাইডে চলে আস্তে আস্তে। দেখি তো বাবু, বড় হাঁ করো। বাহ, কি সুন্দর দাঁত রে তোর। ভাবছি এই দাঁতটা আমি নেবো, বুঝলি তো? আমাকে কি দিবি একটু? হ্যাঁ, দিলে দে, তোর নিয়ে যাই। চল, এই নে, তোর প্রথম দাঁত তোলা হলো। এই যে, হাঁ কর, হাঁ কর, হাঁ কর। বাহ, এই তো, বাহ, কি সুন্দর ছেলে।